কেন আপনার জীবনে মানি প্রবলেম এবং কনফিউশন আসে? হেলথ অ্যান্ড রিলেশনশিপের কোনো প্রবলেম চলছে কিনা? তাহলে চেক করুন নর্থ ইস্টে কোনো টয়লেট, ডাস্টবিন অথবা কোনো নেগেটিভ এনার্জি আছে কিনা। নর্থ ইস্টে টয়লেট এর অর্থ হলো ঘরের সব পজিটিভ এনার্জি ড্রেন হয়ে যায়। ঈশান কোণ সব থেকে সিক্রেট জোন এবং এইখান থেকেই ঘরের সমস্ত ঈশ্বরের কৃপা এবং আশীর্বাদ ঘুরতে থাকে। নর্থ ইস্টে যদি টয়লেট থাকে তাহলে অর্থ আসবে, কিন্তু অর্থ থাকবে না। মেন্টাল কনফিউশন এবং ডিসিশন মেকিংয়ে সমস্যা দেখা দিতে পারে। বাড়ির লোকেদের স্বাস্থ্যের ইস্যু বাড়তে থাকে, ঈশ্বরের কৃপা কমতে থাকে, আর জীবনে আননেসেসারি স্ট্রাগল আসতে শুরু করে। এর উপায় কি? সি সল্ট দিয়ে টয়লেটের নেগেটিভ এনার্জিকে কন্ট্রোল করুন। একটা পাত্রে সি সল্ট রেখে আপনার টয়লেটে রেখে দিন।